কামটা হইলে কি? আরে মাহবুব, বান্ড খালি হয়েছে সবগুলো। বাহ, এখন পুরো কামটা হারলাম না, কি হল মানে? রে কামটাও হারতে পারলাম না, গাছ দেয় গন্ধ। হ্যাঁ, পানি বা করে এইসব কাম কেমনে হারে? পানি এখন কি হল? পানি লইয়াই, পানি লইয়ে খালে যাই, খালে যাই পানি আনি।
কিছু শুনছ?
কি
কারেন্ট বিল 70,000 টাকা হয়েছে।
আমি তো শুনছিলাম এরকম।
মিটার ওই কি ওটা কাঠ মিটার, নতুন কাঠ মিটার লাগাইছি ঘরে, লাগানোর পরে এক মাস বিল দিছি। ওই পুরান মিটার যে খুলে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তোমার ওইটারে কি করছে কইতে পারি না, হারা গুতায় গুতায় ইউনিট বাড়াইছে, বাড়ায় 70,000 টাকা বিল করছে। শুধু আমার না, এই এলাকায় পুরো এলাকায় এই অবস্থা। আর এটা নিয়ে একটা কারপুজারি শুরু হয়েছে অলরেডি, দেখি কি হয়। আর সরকার কি আমাকে সিন্ডিকেট করতেছে নাকি ওই অফিসের লোক আমাদেরকে সিন্ডিকেট করতেছে, এটা একটু জানার আছে।
এইটা সমাধান পাওয়া যাবে যদি ওই অফিসের লোকেরা ধরিয়া এমন বাংলা দিতে হইবে, তাহলে আবার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
রাইট,
আবার এই কাঠ মিটারের ভিতরে যেমন আমরা কারেন্ট বিল দিতে যাই, কতগুলো নাম্বার যে টেপা লাগে, একটা দুইটা নাম্বার টেপা ভুল হয়ে গেলে মিটার আবার লক করিয়া অফিসে যাই আমাকে কি লক আবার ছুটাইতে হয়। এত ঝামেলা তো আর মানে এগুলো ভালো লাগতেছে না।
কি জ্বালায় পড়ছি,
আমরা টাকা দিয়ে কারেন্ট নামাবো, আমরা কারেন্টের বিল দিব, না আমাকেও যদি এত ভোগান্তি পোহাইতে হয় তো এইটা তো মানার মতো না।
মান্না নেওয়ার মতো না। চলো একটু সামনে যাই দেখি, আজকে আজকে আমার কথা এরা, আজকে আমার কথা দেখি কি হয়।
তাছাড়া প্রতি সপ্তাহে তো আবার কারেন্ট মানে থায়ও না।
হ্যাঁ
কি রে ওই খেলা জসিম না?
হ্যাঁ, ওটা তো জসিম সুর সুর করে কে, আর বদনা লয়ে যাই গুল লত। হ্যাঁ জসিম ভাই কই যাও এই বদনা হাতে লইয়া?
আরে গেছালাম প্রায় 1.5 কিলো জায়গা আসছি মাইয়ের মায়েরে 2 দিন আগে কইছি পানি ধরে রাখতে, হ্যাঁ কারেন্ট নাই।
হুম হুম
এবার যাই দে টয়লেট করিয়া দে পানি নেই।
হুম
এবার এই অবস্থা বাইরে এসে বাইরে কইবেন না, 1.5 কিলো জায়গা আসছি, আর কোনো জায়গায় পানি পাই না। এখন শুনেন, আমাকে খোঁজে যদি হ্যাঁ কোনো কিছু থায়, জন্মনা থায়, তাহলে কন মুই গোসল করে একটু ফ্রেশ হই, মোর অবস্থা খারাপ।
হুম হুম
আর কারেন্ট আলার খবর আছে, আজকে মাসের 28 তারিখ না, কালকে 29 তারিখ বিল নিতে আইবে।
হয় হয় আইবেন বিল নিতে।
এরপর বোঝাবো মানে কত দানে কত চাল।
আমরা যে দুঃখে দুঃখিত হে ওদাল হে দেখি। আচ্ছা দেখি এখন তাহলে ভাই আপনি পায়খানা করে হসতে পারেন নাই
আরে পায়খানা করে হসতে পারি না, কিচ্ছু পারি না। এখন বর্তমানে পানি দিলে গিয়ে হা করা হচ্ছে,
ভাই? দেখ গন্ধ আইতেছে।
গন্ধ হইলে করার কিছু নাই। আপনাকে যদি কোনো পানি খায় মোর একটু দিতে পারেন, মুই 1.5 কিলো জায়গা আসছি, মোর আর মাজা করে ওই কুল হয় না, মুই আর আসতে পারবো না।
হুম ভাই এক কাজ করেন, ওই আপনি আমগো বাড়ি যান গা, সোজা আমগো বাড়ি লুঙ্গি ছাইরা দিয়ে যান, নাহলে মানুষ আবার দেখবো, হেডে ভালো হইব।
এখন লঙ্গি ছাড়বো কেমন? লঙ্গি তো ছাড়তেই পারি না, লঙ্গি ছাড়লে তো অবস্থা খারাপ হয়ে যায়।
আপনি করি
এখন না ভাই, এখন ওই কারেন্ট আলার একটা ব্যবস্থা করতে হবে, বুঝছেন?
হ্যাঁ
আজকে তো 28 তারিখ, 2 দিন পরে তো আইবেন কারেন্ট আলার বিল নিতে। কারণ কারেন্ট আলার ধরিয়া এমন বাঙ্গা দিমু কেমনে আমাকে লাগে তাই নিবাই করে, এটার একটা ব্যবস্থা আমরা করে নিই।
একবারে উচিত শিক্ষা দিয়ে দিব।
কেমনে ওসিসি কে দিব না কেমনে? কারণ আলাদা হচ্ছে কি, ওই আমি ওই পুষ্কুনির ছেলে পাশে আর বহুত দিন আগে এই মাছ আনিয়ে থুইছি, দুদিন ধরে কারণ নাই, হ্যাঁ গন্ধ হ্যাঁ সব হালাই দিছি মাছ, মাছ গোস্ত কিছু ফিরেছে নেই।
আহারে।
হ্যাঁ না ভাই, এর ব্যবস্থা কিন্তু একটা করতে হবে।
এই কারণে লাগে লাভ কি বন্ধু?
এখন ভাইয়া শোনেন, ওই আমরা একটু আগে আলাপ করতে করতে আইলাম, আমরা কিন্তু মূলত বাইরেছি ওই কারেন্ট ধরার লেগা।
হুম
আজকেও কিন্তু আমার কথা, আপনি এই কাজটা সাইরা লন, আপনি হচ্ছে লন, হচ্ছে আপনি তাড়াতাড়ি আয় পড়েন, আমরা সামনে আছে ওই দোকানে যাবো।
ও সামনের মাসে আজকে 28 তারিখ না, কালকে তো 29 তারিখ, 29 তারিখ আইলে ওই যে আইবে না নে, টাহা দেন টাহা দেন নেবো টাহা দেন তো ওই।
হ্যাঁ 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 না হ্যাঁ আজকে আমার কথা, একদিন ডেট বাড়াই দিচ্ছে, ওই বিল দেওয়া লাগবে না, এই কারণে।
আচ্ছা ঠিক আছে, হলে জানা আমি কামটা হারিয়ে আইতে পানি কোন জায়গায় পাবো না?
আচ্ছা না ভাই, আপনি তাহলে যান, এত বড় বড় মানে দুই চারটে লাড়ি আমি ব্যবস্থা করতে।
এখন ভাই আপনি এক কাজ করেন, বদনি আমার দিয়ে দেন, বদনি আমি ওই রাখা যায় এখানে, আমি আপনার ভাবির ফোন দিয়ে দিতেছি, ওই পায়খানার সামনে পানি আপনার রেখে দেন।
হুম হুম
আর আমাদের টয়লেটে পানি আইনে রাখে সবসময়, কষ্ট হইলেও।
ও বদনা আছে না, বড় বাসান বাসাইছেন,
হ্যাঁ আছে। আর লঙ্গি এটা ছাইরা দেন, লঙ্গি না ছাড়লে আসলে খারাপ দেওয়া যাবে।
লঙ্গি ছাড়লে আবার কেমন কেমন হয়। আচ্ছা আপনারা যান, আমি ক্লিয়ার আইতেছি।
আর যাওয়াই হোক, ঠিক আছে তাহলে ভাই জানাম না, আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, আইতেছি আইতেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
3 মাসের বিল বাকি, কারেন্ট বিল দেওয়ার কোনো খবর নাই। 1700 টাকা বিল কি দিয়ে দিব নাকি? জসিম ভাই বাড়ি নাকি? জসিম ভাই, ও জসিম ভাই,
কেডা
তা আসেন বাইরে, বিলটা দেন ভাই। 3 মাসের বিল বকায় আছে আপনার।
বিল আইছে কত?
আপনার গ্যাসের মাসে আছে 1700 টাকা, আর 3 মাসে আছে বকায়া বিল, টোটাল মিলে আছে 17,750 টাকা।
হুম আমার টাকা একজনের লই আইতেছে, আমরা আমের খোঁজে
আমাকে সময় নাই ভাই, একটু আরো যাইতে হবে তো।
সময় ওই বিয়ানে কারেন্টটা ফোন দিয়ে লই। হ্যালো, ওই কারণ লাগছে ওই কাপলের কাছে বেড়াইতে একটা কথা আছে না, সেইটা লই যাও। আচ্ছা আচ্ছা আইয়ে পারো,
ও ভাই, কাপড় কাছে দেড়, এটা কি ভাই?
ওই বেড়ায় খুঁড়ে দেবো এর লেগে আনতে আসি। এখন ওই সামনের মাসে ওই টোটালে 30,000 টাকা দিয়ে দেবো, মানে 17,000 আইছে না,
এটা তো ভাই আমার না, না এটা গভর্নমেন্ট থেকে না, এটা তো আমি মানতে পারবো না, এটা তো আমার উপরে বড় অফিসার আছে, তা তো আমার একটু প্রেশার দিচ্ছে না।
এখন এই মাসে আইছে কত? 17,000,
1700 আছে এই মাসে আপনার, হ্যাঁ 17,799 টাকা।
1700, আর টোটালে তো 17,000। এখন সামনের মাসে তো আরো 10,000 আইবে, এখন টোটালে 30,000 টাকা মিল করে দিব। মানে
তাই এখন কিছু দেন তো বিল দিতে হবে তো না।
আইতে আছে, টাকা লই আইতে আছে।
এখন যে আপনি 17,000 টাকা যদি 50% না ভরেন তাহলে আমি মিটার কাটিয়ে লাইন কাটিয়ে দেবো, মিটার নিয়ে যাবেন কাটিয়ে।
লাইন কাটবেন তো, আমি খারান আর ওই লোক আইতে আছে, আমি একটু ঘরে বাইরে, তাহলে বাইরে আছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি।
আইছি, এইটা হালাই আইছি।
লাঠি বের করলেন না কে ভাই?
এই আইছে তোরা, এই এক মাসের হিসাব।
ওরে হালার ফালা, তুই কারেন্ট বিল
দাঁড়ান ভাই, দাঁড়ান, আরামসে কথা বলেন না আপনারা।
এ হন, এ নবুল হন,
দাঁড়ান দাঁড়ান, আরামসে কথা বলেন, আরামসে কথা বলেন।
কারেন্ট বিল নিতে আছে, কথা সাবধান, কারেন্ট বিল নিতে আছে, কারেন্ট পাইছেন তো?
হ্যাঁ, আপনার মিটার যেটা উঠবে সেটা দেবেন নাকি?
হ্যাঁ
মিটার যেটা বিল উঠবে সেটা দেবেন?
এই দুই একটা
হ্যাঁ অবশ্যই দিব।
হ্যাঁ, তাহলে
মারিয়ে দিয়ে হেপে কথা খায়। হন, এখানে 17,000 টাকা কেমনে আইছে? এই এক মাসে 17,000 টাকা কেমনে হিসাব দিয়া হেপারে আরে বান, আরে বান,
এক মাসে না তো আপনার 3 মাসে বিল এখানে।
রশিলা রশিলা
দাঁড়ান ভাই, দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান না।
আরে বান, কেডা আছে,
আরে ভাই দাঁড়ান আপনারা, আমি কথা শুনলেন তো। আমার বড় অফিসার আছে তো, আমার বড় অফিসার আছে,
কি বড় অফিসার তো, বড় অফিসারের কথা
কেডা আছে আইয়ে সারাই লইবে। ফোন দে, ফোন দে।
আমি তো ভাই ছোট করো না, আমার তো বড় অফিসার আছে।
আবু কালাম, তোর জানি কি হয়েছে?
ভাই, আমি মিটার লাগাইছি গত মাসে, নতুন মিটার, আমার বলে 36,000 টাকা বিল আইছে।
হ্যাঁ, এই ওরে ছাগলে ধরে দিয়ে বান, এবার পরে বোঝা যাবে। আর দুই একটা দে, দুই একটা দিয়ে হেপার ওরে বান। আগে রশি রশি আনতো,
দাঁড়ান ভাই, আগে আমার কথা শুনেন ভাই, ভাই আমার কথা শুনেন ভাই, ভাই এনে আমার দাঁড়ান না ভাই, আমার কোনো দোষ নাই ভাই, এনে আমার বড় বড় অফিসার আছে তো ভাই, এনে ভাই আমার বড় অফিসার আছে তো ভাই।
এ রশিলা, বান, আরে কথা কবি মার খাবি, কথা কইলে মার খাবি। এ বানছো, এই একটা কাম কর, এই তোর অফিসারে ফোন দে।
হ্যাঁ ভাই, বানছি বানছি।
দাঁড়ান ভাই, আমরা বান্ধি রাখছেন, আমি কেমনে ফোন দেবো?
এই ফোন লা, এ ফোন বের কর, ওই ওই হাত বের কর, ফোন দে। এ আবু কালাম, তুই যাই এলাকার মানুষ সবাই ডেকে লিয়ে।
হ্যাঁ ভাই, এলাকাবাসীকে আমি খবর দিতেছি, হালার ফালার আজকে কিন্তু স্বাস্থ্য ভালো।
হয়, এই কারেন্টের খাম্বায় বানছি না, এই কারেন্টের খাম্বায় বুঝো যে কত জানে কত জল।
দাঁড়ান, ফোন লাগতেছে না
ওই অফিসারে ফোন দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাথা কিন্তু খারাপ আছে। 17,000 মুখের কথা না, মুখের কথা না, 17,000 70,000।
70,000 টাকা করছে।
এই বেড়ারে 70,000 টাকা মারছে, এই বেটা কি বাঁচবে?
ভাই, এটা তো আমার কোনো দোষ নাই না, আমার বড় অফিসার যেরকম করতে বলছে আমি সেরকমই করছি।
দোষ কোন অফিসার আয় এইনে, এইনে কোন অফিসার আয়, আমি এটা দেখবো একটু।
দাঁড়ান, আমার বড় অফিসার আছে, ফোন দিচ্ছি, উনি চলে আসবে।
ধরছে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়ান দিচ্ছি। হ্যালো, হ্যাঁ স্যার, আমার তো এরকম বান্ধে রাখে, তাড়াতাড়ি আসেন না, আমার মারধর করতেছে।
ওই জসিম জমাদ্দারে বাড়ি আইতে কো।
ও জসিম জমাদ্দারে বাড়ি আসেন, আর আমার এই খাম্বার লাগে বান্ধে রাখছে, কারেন্টের খাম্বার সাথে।
হ্যাঁ,
বিল বেশি আছে সেই কারণে। আপনারা তো যেরকম বলছেন আমি সেরকম করছি না, তাইলে আমার তো কোনো দোষ নাই, আমার তো ছোটখাটো আমার একটা চাকরি না, অল্প টাকা বেতন পাই আমি।
এত কথা কওয়া দরকার নেই, মোবাইল তো এত কথা শুনতে আই নাই তো এখানে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
মোবাইল তো এখানে কারেন্ট বিল নিয়ে মশলে কেমনে?
আচ্ছা আমার স্যার আসতেছে।
ও তাড়াতাড়ি আও
দাঁড়ান ভাই, আমি আইতেছি না, আবার একটা ফোন দিচ্ছি।
আও তাড়াতাড়ি, মাথা খারাপ আছে।
আবার বন্ধ
আচ্ছা দেন ভাই, দেন দেন, আমি ফোন দিচ্ছি আবার।
এগুলা কি হালা, এই সাইডের বেলা এগুলো হালা
দাঁড়ান ভাই, আপনার এরকম করেন না ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান।
রেয়ান্স লই আইছে আমাকে শেষ করে দিয়ে রে।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি আসেন স্যার, তাড়াতাড়ি আসেন।
সবালা
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, আমাকে ধরে মারধর করতেছে ওরা, ছাগলে বেরো দিয়ে গাছের লাগে বাঁধতে তুলছে।
হালা
খাম্বার লাগে।
হুম,
আচ্ছা আসতেছে, 2 মিনিট বলছে, 2 মিনিট ভিতরে আসবে।
এলাকার লোক যখন আইবে না তখন টের পাওয়া যাবে কত জানে কত জানে, এলাকার সবাই যখন আইবে।
দাঁড়ান ভাই, আমার তো বড় অফিসার আছে, তার সাথে আপনার পাঁচ কথা বললেন।
মাথা খারাপ দেখছো রবুল, পেট ফোট খাইয়া আমাকে টাকা খাইয়ে পেট ফেলাইছে ফুলাইয়া, এলাকায় তো কমসে কম 1 কোটি টাকা ই করছে।
ওই ভাইও এলাকার মানুষ তো আই দিয়েছে, কালাম গেছে না
হ্যাঁ
দাঁড়ান ভাই, আমার বড় অফিসার এসে আছে, এই যে আমার বড় অফিসার এসে গেছে স্যার।
কি ভাই, কি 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 হয়েছে এখানে? কি হয়েছে?
দেখেন আমার ছাগলের দড়ি দিয়ে খাম্বা লাগে বাঁধিয়ে রাখছে স্যার, খাম্বার সাথে বাঁধিয়ে রাখছে ছাগলের দড়ি দিয়ে।
এই তোমার এই অবস্থা কেন? তোমার এই অবস্থা কেন? এই ওরে ছাড়েন আগে, ওরে ছাড়েন, ওরে ছাড়েন আপনারা।
ওরে ছাড়া না, এই না আগে আমি
আমি এগুলো দিতেছি, ওরে আগে ছাড়েন আপনারা। ওরে বান্ধব কেন? বান্দার অধিকার দিচ্ছে আপনারে?
এইটা কি তোর স্যার?
এটা সরকারি লোক, আপনার বান্দার অধিকার দিচ্ছে কে?
আমার বড় স্যার।
আগে আমার হিসাব হইবে হিসাবে ছাড়মু না, আজকে এখানে কেমন মত হয়ে যাবে
হ্যাঁ, এখন আমি কিন্তু পুলিশ ফোন দেবো, আপনি ওরা আগে ছাড়েন, ওরা আগে ছাড়েন, ওরা আগে ছাড়তে হবে আগে।
পুলিশ না এখানে এখানে এখানে
আমি আপনার কোনো কথার জবাব দিব না, আগে ওরা আগে ছাড়তে হবে। এখন আপনারা যে ভুলটা করছেন, এই ওরা ছাড়েন আগে, ছাড়তে হবে।
শোনেন, আমাদের আমাদের বলেন,
শোনেন, আগে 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 কথা বলেন না, আগে ওরে ছাড়েন। ও একজন সরকারি কর্মী, ওরে যে বানছেন আপনাদের নামে মামলা হবে জানেন এটা? হ্যাঁ,
মামলা হোক আর যা হোক, আমরা ধৈর্যের বাঁধ আমাদের ভেঙে গেছে বিধায় আমরা এখন আরো ধরছি।
কিভাবে ভাঙছে
ও আমাকে এহিনে দেখেন
স্যার।
দেখি, আমি কাগজ দেখি।
1825 ইউনিটে আমরা 17,000 টাকা বিলে গত মাসে বিল পেড করছি, এই মাসে
হ্যাঁ
স্যার এই যে
190 ইউনিট আইছে, কেমনে 17,000 টাকা বিল দেয়? আমরা অফিসারের চাকরি আজকে যাইবি।
হ্যাঁ দেখি। না, এটা আমার চাকরি খাওয়ার মতন আপনি লোক না
স্যার মিটার যেটা উঠছে স্যার,
আমি দেখেন, আমি
এটা।
মিটার স্যার যে কয় টাকা আছে আমি ওই কয় টাকাই আমি মিটারে ওখানে লিখছি বিলে।
স্যার হ্যাঁ চুপ করতে কোন কিন্তু বেশি কথা
হ্যাঁ আচ্ছা, কথা বলো না তুমি।
মেইন মিটার দেখেও
স্যার। এই যে দেখেন, গত মাসের আগের মাসে আমি কাঠ মিটার লাগাইছি।
হ্যাঁ, কাঠ মিটার লাগাইছেন, এক মাস বিল ফিল করে উঠছেন।
হ্যাঁ, কাঠ মিটার লাগাইছি, পরে কইছেন আপনারা তো কই দিয়ে গেছেন কি যে এক মাস বিল দেওয়া বিল আইবো বিল।
এখানে বকেয়া দেখতেছি আমি 70,000।
আচ্ছা দাঁড়া, কথা বলে শেষ করতে চান স্যার, একটু বুঝেন, যেহেতু আপনারা সরকারি লোক, হ্যাঁ কথা আগে বুঝেন তারপরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ
তো কাঠ মিটার লাগানোর পরে 3 মাস পরে আমার বিল করছে 70,000 টাকা, আমার ঘরে কাঠ মিটার।
হ্যাঁ,
এখন স্যার এই জিদ্দে বাইন্দা রাখছে, শুধু আমার না, এলাকায় প্রত্যেকটা লোকের 70, 80, 75, সর্বনিম্ন 4-5 হাজার টাকা পর্যন্ত করছে। কেন করছে? সরকার তো আপনাদেরকে এভাবে করতে বলে নাই।
এখন আপনার মিটার হইতে 438 টাকা, এই দেখেন মিটার ভাড়া।
কি মিটার ভাড়া?
হ্যাঁ
আমার ঘরে মিটার থেকে এই মিটারে যদি ভাড়া দেওয়া লাগে তাহলে আমার জায়গার ভিতরে খাম্বা, যে খাম্বার লাগে আমার লোক বাদ দিই, এই খাম্বার ভাড়া দেবে কিনা এটা আমারে বুঝান।
ভাই, এটা তো গভর্নমেন্ট দেখবে না, এটা তো গভর্নমেন্ট দেখবে না ভাই,
ভাই লোকটাকে ছেড়ে দেবো
লোক ছাড়েন
ভাই এটা তো গভর্নমেন্ট দেখবে না, কারণ যেই নীতি চলে আসছে ভাই,
আপনাদের, শোনেন, আপনাদের গভর্নমেন্টের হিসাব করতে করতে আমরা ক্ষয়রাতি। এখন আমাকে এর ভিতরে একটু মুক্তি দেন, আমরা একটু এই মুক্তি চাই, আমরা এই কারেন্ট চাই না, দরকার হলে আমরা ল্যাম্প জ্বালাই থাকবো, তারপর আমরা কারেন্ট চাই না।
মুক্তি কিভাবে আমার কাছে চাইতেছেন, কিভাবে মুক্তি আপনি?
এখন তো ওই ওর 70,000 টাকা শোধ করা লাগবে, মোর 17,000 টাকা, এখন কি মোরা চুরি হল? এখন স্যার শোনেন, আমরা কথা মতন আমরা ওই মিটার থেকে লাগালাম কার্ড মিটার, হ্যাঁ 150 টাকা দেওয়া লাগে, বেশি হলে 125 ইউনিট খরচ করি। হ্যাঁ বিল আইবে 200-300 টাকা, হ্যাঁ বিল আই যাইয়া 600-700 টাকা দিই, আবার মাঝে মধ্যে 5000 10,000 আইবারে।
না ভাই, আপনি যেটা খরচ করতেছেন এটা আপনার দোকান লাগবে না।
এখন দয়া করে আমাকে এই বিপদ উদ্ধার করেন, তাহলে আমরা মনে করেন যে এই বিপদ দিয়ে উদ্ধার হবো।
আচ্ছা, আপনার বিষয়টা দেখতেছি, আপনাদের বিষয়টা দেখতেছি, আমার ওটা ছাড়ছেন না। এখন ভাই এটা আপনি একটা কথা বলি, আমাদের কর্মীর উপর কখনো আঘাত করবেন না। এটা হচ্ছে সরকারি, আমরা হচ্ছে সরকারি কর্মী, আমাদের গভর্নমেন্ট যেরকম চালায় আমরা এরকম চলি, কিন্তু আমাদের উপরে আপনারা আঘাত করে কোনো লাভ নাই।
শোনেন
আমাদের যে একজন লোক বানছেন, ওর কি হয়েছে, মান সম্মান হানি গেছে, কিন্তু আমরা করতেছি ফিল্ডে চাকরি।
এখন
হ্যাঁ স্যার, এই লাঠি হালাই দিলাম, আর মারমু না ধরবো না, আমার কারেন্ট বিলটা কমাই দিন, সোজা কথা। আর ওরা দেন।
আচ্ছা, আগামী মাস থেকে দেখা যাবে ইনশাল্লাহ।
না স্যার, কথা হচ্ছে যে আমরা একটা জিনিস আপনাদের কাছে আবদার করতে চাই, ওই গভর্নমেন্টের দোষ বারবার দিতেছেন, আসলে গভর্নমেন্টের দোষ না, বিল কিন্তু গভর্নমেন্টে করে না, বিল করে না আপনারা। যেমন ওই <clears throat> বিল আপনারা হাতে লেখেন, আমরা ইউনিট খরচ হচ্ছে 30 ইউনিট, ওই জায়গায় বিল দিতে হয় আমাদের 100 ইউনিটের। কেন এই কাজটা যেন না হয়, এই ধরনের কাজ যেন নেক্সট স্যার আর না হয়, এটা আপনার কাছে অনুরোধ। যদি এ ধরনের কোনো কাজ হয় তাহলে কিন্তু স্যার আমরা এলাকাবাসী আর কেউ মানবো না, ওই সময় একটা কিছু হয়ে যাবে।
আচ্ছা, দেখা যাবে, এটা মাথায় রাখলাম। আচ্ছা চলো,
আচ্ছা শোনো ভাই, মনে কিছু করিও না, আমাকে মাথা গরম আসলে যা হচ্ছে হচ্ছে,
না
ভাই যা হয়েছে হয়েছে, বাদ।
যাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসো, এই যে খাতা নাও, খাতা কলম নাও।
এখন রবুল শোনো, হেদনা যে টয়লেট করতে যাইয়া 1.5 কিলোমিটার আটটা বুঝছো, তারপরে যে পানি পাইলাম না, এই বিচারটা করবে এটা কম। এই বিচার দিলে তো ওরা বেদিক হয়ে যেতে আডো আডো জায়গা।